ফের জলপাইগুড়ির ধরলা এবং জলঢাকা নদী থেকে বালি চুরির অভিযোগ, আর এবার পুলিশের সহায়তায় বালি পাচারের অভিযোগ বিজেপির। উত্তরবঙ্গের ভোট মিটতেই প্রশাসনের সব নজর চতুর্থ দফা নির্বাচনের দিকে, আর তারই মাঝে জলপাইগুড়ি জেলায় এই দুই নদীতে আর্থ মুভার যন্ত্র নামিয়ে দেদার বালি পাচারের অভিযোগ স্থানীয় থেকে বিরোধীদের। ডুয়ার্সে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে এই বেআইনি কারবার বলে অভিযোগ পরিবেশ প্রেমীদের। তীব্র গরমে জ্বলছে রাজ্য, আর তার মধ্যে রাতের অন্ধকারে চলছে বেআইনি বালি পাচারের কারবার, অভিযোগ স্থানীয়দের। রাজ্যে ভূমি এবং রাজস্ব দফতর রয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীন। বারবার মুখ্যমন্ত্রী রাজ্যের ভূমি এবং রাজস্ব দফতরের যারা কর্মরত রয়েছেন তাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। পুলিশ এবং ভূমি রাজস্ব আধিকারিকের সাবধানও করেছেন এবং সচেতন করেছেন বালি এবং মাটি পাচার নিয়ে। আর তারপরে উত্তরবঙ্গের নানান নদী থেকে দেদারে চলছে বালি পাচার, দাবি স্থানীয়দের। ময়নাগুড়ির বিএলআরও এই বালি পাচার নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। বিএলআরও দেবায়নী মিত্র উল্টে গণমাধ্যমকে ক্যামেরা বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন, এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসে।
আপনি তো ওনাদের সাথে আসেননি, আপনি বাইরে যান, আপনি বাইরে যান, আমি তো ওনাদের সাথে আগে কথা বলবো।
না না, আমি তো অনেক কিছু।
পুলিশ প্রশাসন, ভূমি সংস্কার দপ্তর এবং তৃণমূলের নেতারা, ব্লক অঞ্চল নেতারা, জনপ্রতিনিধিরা, তারা মিলিতভাবে নদীর থেকে বালু লুট করছেন, পাথর লুট করছেন, নদীর গতিপথ পরিবর্তন করে দিচ্ছেন। আমাদের কাছে যা খবর আছে, জেসিবি নামিয়ে যখন বালু তোলা হচ্ছে, পুলিশ পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। তাহলে এই তো অবস্থা। বড় বড় ডাম্পার নিয়ে চলছে, ডাম্পারে দাপাদাপি চলছে, জানে না? ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক থেকে আরম্ভ করে পিয়ন অবধি, থানার অফিসার থেকে সিভিক ভলেন্টিয়ার অবধি, তৃণমূলের প্রধান পঞ্চায়েত সমিতির নেতার থেকে আরম্ভ করে একদম অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে বুথ সভাপতি অবধি সবাই ভাগ বাটোয়ারা পাচ্ছে। ভাগের টাকা কলকাতার জায়গা মতো পৌঁছে যাচ্ছে, তাই পুলিশ প্রশাসন চুপ।
এখানে আমার ধারণা বিজেপির কোনো নেতা বা কর্মীরাই এরা যুক্ত আছে, কিন্তু নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্ব দোষারোপ দিচ্ছে। আমরা অবশ্যই দলীয়ভাবে একটা ইনকোয়ারি করব, দলীয় কোনো নেতা বা কর্মী যদি যুক্ত থাকে দল তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই নেবে। প্রশাসনের অবশ্যই প্রশাসনের প্রতিটা প্রশাসনের কর্মী বা কর্মচারীরা একরকম না, কিছু কিছু কর্মী কর্মচারীরা আছে যারা এদের সঙ্গে যুক্ত আছে দেখেই এই সাহসটা তারা পাচ্ছে। স্বাভাবিক কারণে এই বিষয়টা আমি ডিএম ম্যাডামের সঙ্গে যোগাযোগ করব, ডিএম ম্যাডামকেও অনুরোধ করব, উনিও তদন্ত করবে। প্রশাসনের কোনো ব্যক্তি যদি যুক্ত থাকে প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে ডিএম ম্যাডাম ব্যবস্থা।
ময়নাগুড়িতে ব্রহ্মপুর এলাকার ধরলা নদীর থেকে দিনে রাত্রে দিনে রাত্রে প্রশাসনের সামনে সেখান থেকে বালি চুরি করা হচ্ছে। প্রথম কথা যে ওখানকার সরকারের মাল তোলার কোনো অনুমতি নাই, সেই নদীতে কোনো রকম রয়্যালটির ব্যবস্থা নেই যেটা আমরা জানি। তারপরে প্রশাসনের সামনে দিনরাত এক করার পরে সেখান থেকে অবৈজ্ঞানিক পদ্ধতি পকলিন এবং জিসিপির মাধ্যমে সেখান থেকে মাল উত্তোলন তৈরি উঠানো হচ্ছে। তাতে কী হবে, বর্ষাকালে নদীর গতিবিধি চেঞ্জ হবে, বন্যার পরিস্থিতি আসতে পারে, গ্রামে জল ঢুকে যেতে পারে, নদী অন্য সাইডে জঙ্গল বা অন্য এরিয়াতে চলে যেতে পারে, কোথাও না কোথাও পরিবেশে বড় ক্ষতি হবে। কারণ প্রশাসনের সামনে এভাবে বিনা বেডে, এখানে এই বেডে কিন্তু সরকারের কোনো রকমই পারমিশন নেই সেখান থেকে মাল তোলা। তারপরে প্রশাসনের সামনে এই ধরলা নদী, ময়নাগুড়ি ব্রহ্মপুর এলাকার ধরলা নদী থেকে মাল তোলা করা হচ্ছে। তাহলে প্রশাসন সেখানে কি করছে? আমরা চাই অবিলম্বে প্রশাসন এই ব্যাপার দেখুক, না হলে আমরা পরিবেশের যৌথ মঞ্চ থেকে গ্রিন টার্মিনালে দ্বারস্থ হব। কারণ।